Audio Jungle.
এখানে আবার কি হয়েছে দাদা?
হ্যাঁ, ঝামেলা।
দুদিন পর পরই এখানে ঝামেলা। ঝামেলা তো হওয়ার
টিটাগড় বাজারে কিন্তু এটা রেলগেটের দিকে, হ্যাঁ, বাজারের দিকে না।
মারপিট হয়েছে নাকি?
এখানে বেশি সময় জন্য বেরিয়ে গেল মানে।
কিছু হয়েছিল না স্যার।
তোমরা কোথায় গেলে?
স্টেশনের কাপড় কিনতে গিয়েছি, এসে ছুরি মেরে দিচ্ছে।
তোমরা বাইকে করে যাচ্ছিলে, যারা এসেছিল তারা কি হেঁটে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই ছিল, হেঁটে দাঁড়িয়ে ছিল ওইখানে, হেঁটে এসেছিল, ওইখানেই দাঁড়িয়েছিল।
কি তোমাদের কি টাকা পয়সা ছিনিয়ে নেওয়ার জন্য?
না, কিছু কিছু কথাই হলো না, এসেছে, আমি গাড়ি ঘুরিয়ে গাড়ি ঘুরিয়ে যাচ্ছিলাম, ছুরি এসে মারছিল, মেরে দিয়েছে তিন চার জায়গা।
ও একাই ছিল,
হ্যাঁ,
চিনল কি?
তাকে চিনতে পেরেছো?
না চিনি না দাদা।
আরে আসল ঘটনাটা তো বলছেন, আপনাকে কি বলেছে? বাইক এখানে রাখতে দেবো না, তাই তো?
हाँ हाँ,
আপনি বলেছেন কি সেটা বলুন, ওগুলো বলে বলেন, বাংলাগুলো বলছেন না।
अरे तो दादा खाली हमको बोला है कि इधर से गाड़ी हटा, हम बोले हाँ ठीक है भाई हटा लेगा। हम घुरा के जा रहा उसी में वो छुरी मारने लगा।
গাড়ি রাখতে কি বারণ করেছিল তার আগে?
না না না, আমি তো গাড়ি লাগিয়েছিলাম তো ছিলই না। আর নিশন থেকে আসছি দেখি ওইখানে আছে, বলছে যা গাড়িটা সরা, আমি ঘুরিয়েছি, মেরে দিয়েছে।
আইডেন্টিফাই করতে পারবেন আপনাদের দুজনকে মেরে।
না,
আপনার নাম?
রেহান মেহতা বলে।
ঘটনাটা কি হয়েছে কি, ওখানে গাড়ি আমাদের রাখলাম, কেউ ছিল না। ও বললো কি পরে এসছি আমি কাপড় দেখে এসেছি, বলতো ভাই এখান থেকে গাড়ি সরা। বললাম ঠিক আছে দাদা, আমি গাড়ি ঘুরাচ্ছিলাম, যখন ঘুরালাম তোকে আগে ওকে মেরেছে চার পাঁচ চাকু, আবার আমার ও পড়ে গেছে, তারপরে আমাকে বি দু চাকু মেরে দিয়েছে, ওখান থেকে পালিয়ে গেছে।
যে মারলো তাকে চিনতে পারলে?
আমাদের চিনিবি না দাদা, আমি প্রথমবার ওকে দেখছি, আমাদের কোনো সঙ্গে কিছু কিছু নেই, আমাদের সঙ্গে না কাউকে চিনি না আমাদের জানি, আমি তো বাইরে থাকি,
গাড়ি রাখতে বারণ করেছিল
কেউ ছিল না তো ওইখানে, বলছি তো কেউ বারণ করতো, কই দোকান আমার আমি বললো না কি ভাই এখানে গাড়ি রাখিস না।
আগে কেউ বারণ করে?
কালকে বিয়ে বাড়ি তো সেই জন্য কাপড় কিনতে গেছে।
হ্যাঁ, ওর ভাই আমার বন্ধু ভাই বিয়ে বাড়িতে কালকে বিয়ে আছে, ওর জন্য বললো কাপড় কিনে নি ওই খাতিরে। আমাদের তো চিনি না কে না, আমাদের কেউ দেখিনি, প্রথমবার দেখছি ওকে।
আপনাকে ক জায়গায়
আমাকে তো দু জায়গা লেগেছে,
কত ইয়ে ছিল তাতে?
ওকে চার পাঁচ জায়গা মেরেছে ওকে।
পাঁচ জায়গা আছে দাদা।
হ্যাঁ, হাতে ছোট ছুরি নিয়েছিল। আমাদের তো বুঝতে পারলাম না কেন মেরেছে আমাকে।
ওরা টিটাগড়ে কোনোদিন আসবেই না, বলে বাইরে থেকে এসেছি, এসে যাবো।
আমার নাম উমার আলী।
আরে হঠাৎ শুনলাম যে আমার ওয়ার্ডের একটা ছেলে বাইকে করে আসছিল, ও বাইকটা সরানোর জন্য যে বাইকটা সরিয়ে নাও বলে এটা ছেলেকে ছুরি মেরে দিয়েছে। ওটাই আমি শুনে অবাক হলাম। আমি থানাকে ফোন করেছি, বলে কোন ছেলে আছে, টিটাগড় এগুলো সব বন্ধ হয়ে যায়, টিটাগড় ভালো চলছে, শান্তি আছে, এগুলো কারা করছে, এদেরকে একদম ভেতরে ঢোকান, কোনো রকম কোনো ইয়ে করা যাবে না, ঠিক আছে? দেখেন কি হয়েছে এটা এখন পুলিশ তদন্ত করবে, সেরকম কিছু না। এটা বাচ্চা ছেলে, ওরাই বলছে, যাদের লেগেছে তারাই বলছে এটা বাচ্চা ছেলে, শুধু কথা কথা কাটাকাটি হয়েছে, ফট করে এটা ছুরি চালিয়ে দিয়েছে।
Audio Jungle.